এই এলাকার যুব সমাজকে মাদক আসক্তি থেকে ফিরিয়ে আনার জন্য, যাতে করে তারা মাদক আসক্তে পড়ে না থাকে, যাতে করে তারা লেখাপড়া দিকে মনোযোগী হয়, সে সেই কারণে এই আনন্দ উৎসব নৌকা বাইচ প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে।
আর এইখানে দেখতে পাচ্ছেন যে হাজার হাজার দর্শক এইখানে। তো এটা আমাদের গর্বের বিষয় যে আমাদের এইখানে এখন সচরাচর সব জায়গায় এই ধরনের আয়োজন করা হচ্ছে, এটা আমরা খুব কাছ থেকে দেখতে পাচ্ছি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এবং দর্শকদের কথা বলতে হয়, আমাদের এখানে দর্শক প্রায় লক্ষের কাছাকাছি। আমি বিভিন্ন জায়গায় ধারাভাষ্য দিয়ে থাকি, তাদের সেখান থেকে অনুমান করতে পেরেছি সেখান থেকে যে বিভিন্ন জায়গা থেকে আমাদের ধরলা নদীতে পাটেশ্বরী বাজারে প্রচুর দর্শক হয়েছে। দর্শকদের আচার আচরণ, ব্যবহার, কথাবার্তা এবং আপ্যায়ন দেখে বিভিন্ন এলাকা থেকে আগত দর্শকরাও তারাও খুশি এবং আনন্দিত।
আমি সর্বস্তরের জনসাধারণকে, দেশবাসী, বিশ্ববাসী যারা এই অনুষ্ঠানটি দেখছেন এবং শুনছেন, তাদেরকে ঘোগাদহবাসীর তরফ থেকে, একতা তরীর পক্ষ থেকে দোয়া করার জন্য আমি অনুরোধ রেখে।
লক্ষ লক্ষ মানুষের আয়োজনে এই খেলাটা আসলে আমরা পরিচালনা করতেছি। এখানে ভুল ভ্রান্তি সমস্যা হতেই পারে। আমরা এই জন্য সাধারণ মানুষ থেকে শুরু করে যে আসলে দূর দূরান্ত যে মানুষগুলো আছে তাদের কাছে ক্ষমা প্রার্থী এবং খেলাটা ভালোভাবে হোক।